হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন এবং আমার হেলথ টিপসে এবং আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই কারণেই যারা আমাদের চ্যানেলে নিয়মিত আছেন গ্রাহক, অ্যাক্টিভ গ্রাহক যারা, তারা অবশ্যই সুস্থ সুস্থ আছেন, কারণ তারা অবশ্যই আমাদের চ্যানেলের সব ভিডিওগুলো দেখেন এবং সেই ভিডিও অনুযায়ী চলেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন এবং সুন্দর থাকবেন আশা করি। তো চলুন আজকের টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে কিডনির পাথর হয় যেসব কারণে। তো যেসব কারণে আমাদের কিডনিতে পাথর হয় আমরা সেই সব বিষয়গুলো জানবো এবং সেই সব বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। কিডনির নানা সমস্যার মধ্যে সবচাইতে বড় সমস্যা হচ্ছে কিডনিতে পাথর হওয়া। যদি কোনো কারণে কিডনিতে খনিজ পদার্থ আটকে যায় বা যে কোনো ব্যাকটেরিয়ার কারণে কিডনি দেহের বর্জ্য ঠিকমতো পরিশোধন করতে পারে না, তখন তা জমা হতে থাকে কিডনির ভেতরে, আর একেই আমরা মূলত কিডনির পাথর হিসেবে জানি। ১. ক্যালসিয়ামের অভাব। ২. দেহে ক্যালসিয়ামের অভাব হলে তা কিডনিতে পাথর জমার ঝুঁকি বৃদ্ধি করে। খাবারে পরিমিত ক্যালসিয়াম না থাকা এবং ক্যালসিয়ামের অভাব পূরণ না হওয়ার কারণে কিডনিতে পাথর জমার সম্ভাবনা প্রায় 20% বৃদ্ধি পায়। ৩. অতিরিক্ত সোডা অর্থাৎ কোমল পানীয় পান করা। ৪. আজকে আমি কোমল পানীয় বলতে হচ্ছে আমাদের কোমল পানীয় বলতে আরসি, কোকা কোলা, মানে এই ধরনের আর কি, স্প্রিট, এই ধরনের কোমল পানি বলতে বোঝাচ্ছে। তো ৪. অতিরিক্ত পরিমাণে কোমল পানীয় পানের কারণে কিডনিতে পাথর জমে। এই ধরনের কোমল পানীয়তে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যা মূত্রকে অ্যাসিডিক করে তোলে। এছাড়াও এ ধরনের অস্বাস্থ্যকর পানিতে প্রচুর পরিমাণে চিনি থাকে। এই অস্বাস্থ্যকর চিনিও কিডনিতে পাথর জমার জন্য দায়ী। পরিমিত পানি পান না করা। কিডনির কাজ হচ্ছে দেহের বর্জ্য ছেঁকে দেহকে টক্সিন মুক্ত করা, আর এই কাজটি কিডনি করে পানির সহায়তায়। যদি আপনি পানি পরিমিত পরিমাণে পান না করেন তাহলে কিডনি সঠিকভাবে দেহের বর্জ্য পদার্থ দূর করতে ব্যর্থ হয়, ফলে বর্জ্য কিডনিতে জমা হতে থাকে পাথর হিসেবে। সুতরাং পরিমিত পরিমাণে পানি পান করুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, কিডনিকে ভালো রাখুন। আমরা অবশ্যই প্রতিনিয়ত খাবারের চেয়ে 4 ভাগের 2 থেকে 2.5 ভাগ, এক কথায় 3 ভাগ বললেই চলে, পানি অবশ্যই পান করার চেষ্টা করব।
শরীরকে সুন্দর রাখবো, দেহকে সুন্দর রাখবো, সুস্থ থাকবো। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নতুন নতুন টিপসগুলো ফুল দেখবেন। এই আশায় আজকের টিউটোরিয়ালটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।